আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব এবং বোরকা। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পিওর দুবাই চেরি কাপড়ের ওপর আপনারা হিজাব এবং বোরকা পাচ্ছেন। সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করে গর্জিয়াস সুন্দর সুন্দর বোরকাগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদের হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন বোরকাগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন কালেকশন, সব ধরনের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসেই পাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আর যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার, কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাবেন অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের 100টার বেশি ডিজাইন আছে এবং আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। শুধু বোরকা না, আমাদের ইউটিউব চ্যানেলে পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে। পিওর দুবাই চেরি, এগুলো পরে খুবই আরাম পাবেন, খুবই নরম এবং আরামদায়ক কাপড়। গরমে কিন্তু আপনারা পরে খুবই আরাম পাবেন এবং অনেক অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসই পাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে মেসেজ করবেন, অনলাইন অর্ডার কনফার্ম করবেন।